আপনারা দেখছেন Haldibari Times.
রান্নাঘরে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। বৃহস্পতিবার দুপুর নাগাদ হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন খালপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকার নিত্যরঞ্জন মল্লিকের বাড়ির রান্নাঘরে আগুন লাগার ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, গৃহবধূ গঙ্গা মল্লিক রান্না করছিল। সেই সময় হঠাৎ করে বৃষ্টি আসছিল বলে শুকোতে দেওয়া জামাকাপড় আনতে যায়। এরপর রান্নাঘরে এসে দেখে দাও দাও করে জ্বলছে রান্নাঘর। তৎক্ষণাৎ বিষয়টি নজরে আসায় চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তার চিৎকার শুনে প্রতিবেশীরা এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি দমকল বিভাগে ও হলদিবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন ও হলদিবাড়ি থানার পুলিশ। দমকল বিভাগের কর্মীরা আসার আগে প্রতিবেশীরাই আগুন নিভিয়ে ফেলে। এতে শুধুমাত্র রান্নাঘরের এক অংশ পুড়ে যায়। অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী বাড়িগুলি।
বললাম, কি নাম আপনার?
গঙ্গা মল্লিক।
কিভাবে আগুনটা লাগলো?
ওই রান্না করতেছি, ভাত বসাইছি, তারপর হলো ওই যে অন্ধকার করছে, জামা কাপড় ঘরে থুয়ে গেছি, তারপরে আইসে দিকে বেরিয়ে গেছে
ও,
ঘর বেড়া টেরা পুড়ে গেছে।
রান্নাঘরে বেড়া পড়ছে।
পাবলিক সবাই আসছে, অনেক পাবলিক ছিল, ওরা
ও, আর দমকল বিভাগ, দমকলের ইঞ্জিনটা আসার আগে কি আগুন নেমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আসার আগে নিবানো হয়ে গেছে।
ওরা ওরাই নিয়ে আসছে। পাবলিক সবাই দুপুরবেলা আসছিল সবাই।
আর ওই স্কুলের ওখান থেকে অনেক ছেলেপেলে আসছাও তো, ওরা মাঠে কাজ করছে। আমার নাম সত্যরঞ্জন মল্লিক। বাড়িতে কিছুই হয় নাই, কে রান্না করতেছে, রান্না করার সময় লেগে গেছে,
কি লাগছে আগুন?
আগুন লাগছে।
দমকল বাহিনীর আসছে?
মানে কে যে ফোন করছে তারাও আসছিল।
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ,
কি কি পুড়ছে?
পড়ার মধ্যে যে বেড়াচাটি পড়ছে, যে লাকড়ি ফাকড়ি ওখানে ছিল, মানে এগুলো পুড়ে গেছে। এমনি তো বড় ক্ষতি কোনো হয় নাই।
মানে রান্না করার সময় লাগে গেছে?
রান্না করার সময় মানে একটু বাইরে গেছিল তো, উনানের থেকে মানে আগুনটা হয়তো উঠে গেছে গা।
আর তখন রান্নাঘরে কেউ ছিল না?
তখন কেউ ছিল না, একাই ছিল ওই বাড়ির মহিলা।
কি কি নাম বাড়ির মালিকের?
নিত্যরঞ্জন মল্লিক।
এটা কোন এলাকা?
হ্যাঁ,
কোন এলাকা?
দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম খালপাড়া।